আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা জানব ৭টি ভয়াবহ আর্থিক ভুল যা আপনাকে চিরকাল ঋণের কারাগারে বন্দী রাখবে। আমাদের সমাজে অধিকাংশ মানুষ শত পরিশ্রম করেও আর্থিকভাবে অভাব অনটনে দিনাতিপাত করে। তার অন্যতম কারণ হলো কিছু ভুল অভ্যাসকে লাইফে স্বাভাবিক হিসেবে গ্রহণ করা, যেমন অপ্রয়োজনীয় খরচ, ঋণ নির্ভরতা, সঞ্চয় না করা, হালাল ইনকামের প্রতি উদাসীনতা। আজ আমি ৭টি আর্থিক ভুলের গোপন রহস্য উন্মোচন করব। ১ নাম্বার, আয়ের চেয়ে খরচ বেশি করা। মাসিক আয় যতই হোক না কেন, খরচ যদি বেশি হয় তবে ঋণ ছাড়া কোনো উপায় বাকি থাকে না। ২ নাম্বার, খরচের বাজেট না করা। আমাদের পরিবারগুলিতে নদীর পানির মতো কোথায় টাকা যাচ্ছে মাস শেষে বোঝাই যায় না। বাজেট না থাকলে হু হু করে অযথা খরচ যেন বাড়তেই থাকে। ৩ নাম্বার, ঋণের উপর জীবনযাপন করা। অনেকের ক্রেডিট কার্ড, ধার বা কিস্তিতে অপ্রয়োজনীয় জিনিস কেনা যেন অভ্যাসে পরিণত হয়, যা দীর্ঘমেয়াদে আপনাকে ভয়াবহ পরিণতির দিকে নিয়ে যায়। ৪ নাম্বার, জরুরি তহবিল বা ফান্ড গঠন না করা। যদি সঞ্চয় না থাকে তবে যে কোনো সময় অসুস্থতা, চাকরি হারানো বা দুর্ঘটনার কারণে ঋণের বোঝা বহন করতে হয়। ৫ নাম্বার, অতিরিক্ত ভোগবিলাসী মানসিকতা। দরকার নেই কিন্তু শো অফ করা, যা আমাদের মধ্যবিত্তের পরিবারের জন্য ভয়াবহ ব্যাধিতে পরিণত হয়েছে। যেমন কর্জ বা ঋণ করে কারো অনুষ্ঠানে প্রতিযোগিতা করে উপহার প্রদান করা, সামর্থ্য না থাকা সত্ত্বেও কোথাও ঘুরে বেড়ানোর জন্য লোন করে গাড়ি বা অন্যান্য বিলাসবহুল জিনিস কেনা, যা আমাদের ভবিষ্যৎ সন্তানাদের জন্য আর্থিক ক্ষতির কারণ হতে পারে। ৬ নাম্বার, কোথাও বিনিয়োগ বা সম্পদ তৈরি না করে শুধু খরচ আর খরচ, যে কারণে আয়ের উৎস সীমিত হয়ে পড়ে। ৭ নাম্বার, আর্থিক শিক্ষায় মানি ম্যানেজমেন্টে অবহেলা করা। টাকা কিভাবে বাঁচাতে হবে, কোথায় বিনিয়োগ করতে হবে, এসব বিষয়ে পর্যাপ্ত জ্ঞান না থাকায় খরচের জালে বন্দী হয়ে দুর্বিষহ জীবন কাটাতে হয়। আপনি জানেন কি, ২০২৩ সালে bangladesh ব্যাংকের রিপোর্ট অনুযায়ী bangladesh এ গড়ে ৭০% পরিবার মাস শেষ হবার আগেই আর্থিক টানাপোড়েনে পড়েন। ঋণে জর্জরিত পরিবারগুলো মানসিক চাপ আর অশান্তিতে ভুগে থাকেন। হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঋণ থেকে বাঁচো, কারণ ঋণ রাতে চিন্তা আর দিনে অপমানের কারণ। মুসনাদে আহমদ, হাদিস নাম্বার ২২৫৭৮। আল্লাহ তাআলা বলেন, লা তুবাজ্জিরু তাবজিরা ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। তোমরা অপচয় করো না, নিশ্চয়ই অপচয়কারী শয়তানের ভাই। সূরা বনী ইসরাইল আয়াত 27। তাই সঞ্চয় ও কৃপণতার মাঝামাঝি ব্যয় করার অভ্যাস করা। সায়েন্স কি বলে দেখি। বিহেভিয়ারাল ইকোনমিক্স প্রমাণ করেছে ইম্পালসিভ স্পেন্ডিং অর্থাৎ আবেগতাড়িত খরচ দারিদ্র্যের অন্যতম কারণ। হার্ভার্ড বিজনেস স্কুল এর গবেষণায় দেখা গেছে, যারা প্রতি মাসে আয়ের 10% সঞ্চয় করে তাদের মেন্টাল চাপ 40% কমে যায়। ছোট্ট পদক্ষেপ নিন, প্রতি মাসে আয়ের অন্তত 10% সঞ্চয় করুন। ঋণ নেওয়ার আগে অন্তত দুইবার ভাবা। লোভনীয় বিজ্ঞাপন থেকে বাঁচতে হলে ডিলে ডিসিশন রুল অ্যাপ্লাই করা, অর্থাৎ যে কোনো অপ্রয়োজনীয় খরচ করার পূর্বে অন্তত 24 ঘন্টা অপেক্ষা করে তারপর সিদ্ধান্ত নেওয়া বাঁচার একমাত্র উপায়। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলতেন, তোমরা অতিরিক্ত খরচ থেকে বেঁচে থাকো, কারণ এটা দরিদ্রতার শুরু। আমেরিকার অন্যতম ধনী ওয়ারেন বাফেট বলেন, যা বাকি পড়ে যায় সেটা সঞ্চয় করো না, বরং সঞ্চয় করার পর যা থাকে সেটাই খরচ করো। এখন করণীয় কি? আপনাদেরকে একটা হোমওয়ার্ক দেই, তা হলো আজই একটি খাতা খুলুন, আপনার খরচের তালিকা তৈরি করুন, প্রতিদিন কোথায় টাকা নষ্ট হয় তা চিহ্নিত করুন, এরপর অপ্রয়োজনীয় খরচ বাদ দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।